আজকে দেখাবো কিভাবে খুব সহজেই বাড়িতে বানানো যাবে কোরিয়ান চিকেন বাও। মানে দু রকম রেসিপি একটা ভিডিওর মাধ্যমে দেখাবো, দিয়ে দুটোকে যদি এক করে দেওয়া হয় তাহলে কিন্তু আরও একটা রেসিপি তৈরি হয়ে যাবে। চলুন কিভাবে প্রথমে চিকেনটা রেডি করলাম সেটা দেখিয়ে নিচ্ছি। চিকেনের সলিড পিস নিয়েছি, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চৌকো করেও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। খুব ভালো করে ধুয়ে নিয়ে লেবু রস, নুন, গোলমরিচ, সয়া সস সাথে কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে কোট করে নিয়ে 40 মিনিটের জন্য রেখে দিয়েছি। আপনারা চাইলে 1 ঘন্টাও রাখতে পারেন, যতক্ষণ ম্যারিনেট করে রাখা যাবে তত ভালো। এবারে বানিয়ে নেব বাও বানগুলো। ঈষতুষ্ণ গরম দুধের মধ্যে ইস্ট আর চিনি দিয়ে ভালো করে মিক্সড করে নেব এবং ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেবো। এবারে ময়দা নিয়েছি আমি, আপনারা চাইলে আটা ময়দাও নিতে পারেন বা যদি হেলদি বানাতে চান তাহলে আটারও বানাতে পারেন, তবে এটা কিন্তু ময়দার খেতেই বেশি ভালো লাগবে। প্রথমে দিলাম নুন, তেল, বেকিং পাউডার ভালো করে মিক্সড করে নিয়ে ইস্ট দিয়ে যে দুধটা রেডি করেছিলাম সেইটা দিয়ে ভালো করে মেখে নেব এবং ঢাকা দিয়ে রেখে দেবো অন্তত 1 ঘন্টার জন্য। এবারে কোরিয়ান চিকেন বানিয়ে নিই। ম্যারিনেট করা হয়ে গেছে অন্তত 1 ঘন্টার জন্য। কড়াইতে রিফাইন তেল গরম করে এক এক করে ভেজে নেব। শুধু মুখে এই ভাজাটা খেতেও কিন্তু দারুণ লাগে। এবারে সস দিয়ে একটা মিক্সচার রেডি করে নেব। এখানে আমি নিয়েছি tomato sauce, vinegar, soya sauce আর সাথে নিয়েছি ম্যাগির hot and sweet tomato sauce. সেটা খুব ভালো করে এবারে মিক্সড করে রেখে দেবো। কড়াইতে রিফাইন তেল গরম করে অনেকটা পরিমাণে রসুন দিয়ে খুব ভালো করে ভেজে নেব। খেয়াল রাখবেন রসুন যেন ভালো মতো ভাজা হয়। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। নুন প্রথমে ব্যবহার করব না, কারণ সসের মধ্যে নুন থাকে। চিনি দেব, তারপরে সসের মিক্সচার দেব, তারপরে দিলাম একটুখানি চিলি সস। এবারে দিয়ে দেবো ভেজে রাখা চিকেন। খুব ভালো করে মিক্সড করে নিয়ে এবারে দিতে হবে পরিমাণ মতো নুন। ব্যাস আর কিছুই না, খুব ভালো করে জলটা শুকিয়ে নিলেই একদম রেডি। আপনারা চাইলে গ্রেভি রেখে রুটি পরোটার সাথেও খেতে পারেন বা স্টার্টার হিসাবে একদম গ্রেভিটাকে শুকিয়ে নিয়ে মানে শুকনো অবস্থায় খাওয়া যেতে পারে। সবশেষে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে একবার নেড়ে নিলে একদম রেডি। তাহলে আমাদের রেডি হয়ে গেল কোরিয়ান চিকেন। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। কোরিয়ান চিকেন রেডি হয়ে গেছে। এবারে বাও বানগুলো বানিয়ে নেব। 1 ঘন্টা পর এই অবস্থা। এবারে আবারও খুব ভালো করে মেখে নিতে হবে। একটু লম্বা করে শেপ দিয়ে নিতে হবে। নিজেদের অ্যাকর্ডিং, মানে যতগুলো লাগবে সেই হিসাবে কাটমার্ক লাগিয়ে নেব। এবারে ছুরির সাহায্যে লইগুলোকে কেটে নেব। তাহলে সমস্ত লইগুলো একই রকম দেখতে হবে আর সাইজটাও একই থাকবে, এতে বেশ সুবিধা হবে। লইগুলো কেটে নিয়ে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে সেট করে রাখতে হবে। লইগুলো কেটে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু বেলতে শুরু করবেন না, আবারও অন্তত 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন। আমি 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে আমি লইটা বেলে নেব। আমি দেখাচ্ছি আমি কিভাবে লইটা বেলছি। প্রথমে হাতের সাহায্যে একটু বড় করে নিলাম, তারপর বেলে নিলাম। খুব বড় করব না, একটু ছোট্টর মধ্যে রাখবো। কোনো রকম আটা, ময়দা বা তেলের ব্যবহারের প্রয়োজন নেই এই লইগুলো রুটির আকারে বেলার জন্য। এরপর একটুখানি বাটার দিয়ে পুরোটাতে ছড়িয়ে দিয়ে এইভাবে অর্ধেক করে শেপে রেখে দেবো। পুরোটা আটকে দেবো না, একটুখানি ফাঁক রেখে দেবো। রুটিটা বেলার সময় খেয়াল রাখবেন যেন সাইডের থিকনেসটা ঠিক থাকে, মানে খুব পাতলা যেন বেলা না হয়ে যায়। এবারে বলে রাখি, এইভাবে রেডি করে নেওয়ার পর আমি 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে আবারও রেস্টে রেখেছিলাম। এবারে মোমো কন্টেনার যদি বাড়িতে থাকে তাহলে এইভাবে তেল মাখিয়ে 3টে করে দেবেন। আর যদি মোমো কন্টেনারটা বড় হয় তাহলে 4টে 5টা করেও দিতে পারেন। যদি মোমো কন্টেনার বাড়িতে না থাকে তাহলে একটি পাত্রের মধ্যে জল গরম করে নেবেন, ফুটো যেই থালাগুলো আছে তেল মাখিয়ে এইভাবে দিয়ে ওপর থেকে ঢাকা দিলেই হয়ে যাবে। 15 থেকে 20 মিনিটের জন্য এইভাবে রেখেছি। জল প্রথমে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। মধ্যে আমি একবার ওপরের যেই পাত্রটা আছে সেটাকে নিচে দিয়েছিলাম আর নিচের পাত্রটাকে ওপরে দিয়েছিলাম, মানে চেঞ্জ করে দিয়েছিলাম। দেখেই বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন বানগুলো বেশ সুন্দর করে ফুলে গিয়েছে। তাহলে বাও বান্সগুলো কী করে বানানো যায় এটাও আপনারা শিখে নিলেন। এটা কিন্তু আলাদাভাবেও ব্যবহার করা যাবে, অন্যরকম ফিলিং দিয়েও আপনারা খেতে পারেন। দেখেই বোঝা যাচ্ছে, আমি দেখাচ্ছি একবার, এই দেখুন কি সুন্দর করে হয়েছে। আপনারা চাইলে এটা গোটাও রেখে দিতে পারেন ভাজ না করে, এর মধ্যে স্টাফিংও দিতে পারেন, অনেক কিছু রান্না করা যায়। কোরিয়ান চিকেনটা আমি সকালবেলায় বানিয়ে রেখেছিলাম আর বানগুলো বানিয়ে নিয়েছিলাম দুপুরবেলায়। এবারে সন্ধেবেলায় বাউগুলোকে একটু গরম করে নিয়েছি, মধ্যে দিয়েছি চিকেনের ফিলিং, শসা আর পেঁয়াজ দিয়েছি, ওপর থেকে ছড়িয়ে দিয়েছি সাদা তিল। ব্যাস, আর কিছুই না, রেডি টু সার্ভ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।